প্রখর দাবদাহে প্রচণ্ড তাপপ্রবাহকে উপেক্ষা করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ সারাদিনব্যাপী ভোট প্রচার করার সময় তৃণমূল বিজেপি স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা ও সহ বিভিন্ন গ্রামে জনসংযোগ প্রচারে কামরা গ্রামে ক্ষেত মজুদের সঙ্গে মেশিনের দাম ঝাড়ে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। 18তম লোকসভার প্রথম দফা ও দ্বিতীয় দফার ভোট শেষ হয়েছে। ইতিমধ্যেই সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোটের ময়দানে। শুরু হয়ে গেছে জোর কদমে প্রচার কর্মসূচি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজ প্রচারে আসেন মন্তেশ্বর বিধানসভার মধ্যে মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম অঞ্চলের জয়রামপুর, সিংহালি, কামরা, খড়মপুর সহ বিভিন্ন গ্রামে। তিনি প্রথমে কুসুমগ্রাম অঞ্চলের জয়রামপুর গ্রামে জনসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করেন। তারপর কুসুমগ্রাম অঞ্চলের সিংহালি, কামরা সহ খড়মপুর গ্রামের গাড়ি করে বিভিন্ন গ্রামে পায়ে হেঁটে মিছিল সহ মানুষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে হাত জোড় করে ভোট প্রচার করেন। এরই মধ্যে কামরা গ্রামের এক জায়গায় রাস্তার ধারে খামারে ক্ষেত মজুরদের সঙ্গে মেশিনে ধান ঝাড়ে দিলীপ ঘোষ। এরপর মন্তেশ্বর গ্রামের বাজারে বিজেপির দলীয় নির্বাচনী কার্যালয়ে মন্তেশ্বর বিধানসভার 2 নম্বর মণ্ডল কমিটির কর্মীদের নিয়ে কর্মী বৈঠক করেন। তারপর মন্তেশ্বর গ্রামের দলীয় এক কর্মীর বাড়িতে খাওয়া দাওয়ার পর বিকালে মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম অঞ্চলের ধান্যখেরুর মোড় থেকে মধ্যমগ্রাম কোয়ারপুকুর মোড় পর্যন্ত বাজনা সহকারে কর্মীদের নিয়ে র্যালির মাধ্যমে হুডখোলা গাড়িতে করে জনসংযোগ প্রচার করেন দিলীপ ঘোষ। ধান্যখেরুর মোড় থেকে দিলীপ ঘোষের জনসংযোগ প্রচার র্যালি মধ্যমগ্রাম বাজারে পৌঁছানো মাত্রই দিলীপ ঘোষকে দেখিয়ে মধ্যমগ্রাম অঞ্চলের প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূলের নেতা সুমন্ত রায়ের নেতৃত্বে তৃণমূলের বেশ কয়েকজন কর্মী জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। তখন দিলীপ ঘোষের প্রচার র্যালিতে থাকা বিজেপি কর্মীরা জয় শ্রীরাম স্লোগান দেওয়ায় উভয় পক্ষের পাল্টা স্লোগানে কিছুক্ষণ উত্তেজনা দেখা যায়। মন্তেশ্বর থানার পুলিশ এসে দুই পক্ষকে সরিয়ে দিয়ে উত্তেজনা নিয়ন্ত্রণ করে। এই র্যালিতে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ ছাড়াও বিজেপির জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, মন্তেশ্বর বিধানসভার 3 নম্বর মণ্ডল কমিটির সভাপতি অনন্ত হাজরা, প্রদীপ রায় সহ আরও অনেকেই। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ও মন্তেশ্বর বিধানসভার বিজেপির 3 নম্বর মণ্ডল কমিটির সভাপতি অনন্ত হাজরা কি জানিয়েছেন শোনাবো।
প্রচারে এসে কতটা মানুষের উৎসাহ পেলেন?
দেখুন, গ্রামাঞ্চল খুব একটা ভিড় নেই এখানে, কিন্তু তাও যত মানুষ আছেন সব রাস্তায় বেরিয়ে এসেছেন। তো বিজেপির প্রতি মানুষের যে আগ্রহ, সাধারণ মানুষ এখানে মিক্সড পপুলেশন, সবাই স্বাগত করছেন। আমরা ফুল ছিটকাচ্ছি, আনন্দের সঙ্গে সবাই গ্রহণ করছেন।
তা এই যে এলাকায় এসে এই মন্তেশ্বর বিধানসভা এবং লোকসভা বিধানসভায় হার আছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
বিধানসভা আমরা হেরেছিলাম, লোকসভায় জিতবো। পরিবেশ দেখে যা মনে হচ্ছে বিপুল ভোটে মানুষ আমাদেরকে জিতাবে।
এখানে কোনো অশান্তি ঝামেলা কিছু হচ্ছে?
এখনো তো অশান্তি ঝামেলা হয়নি, একটু ধমকি চমকি দিচ্ছে ওরা অস্তিত্ব রক্ষার জন্য। তো আমার মনে হয় ভোট ঠিকঠাক হবে।
এ সম্পর্কে আপনি কি ভাবছেন? এ সম্পর্কে আপনি কি ভাবছেন?
এ সম্পর্কে আপনি কি-
এখানে ভয় দেখিয়ে যে রাজনীতি হচ্ছিল, তার বিরুদ্ধে যুবকরা লড়ছে, আর এবার পাল্টাবে সব।
আচ্ছা, যে যে এলাকায় প্রচার গিয়েছিলেন আজকে, সেই এলাকায় অশান্তি গন্ডগোল হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
ওই অশান্তি করছে যাতে লোক না বেরোয়। আমি গেলাম, সব লোক বেরিয়ে এলো।
বেরিয়ে এলো।
চলো।
নম্বর মণ্ডল থেকে, জয়রামপুর থেকে জনসম্পর্ক শুরু হয়েছে। এরপর আমাদের 3 নম্বর মণ্ডলে ধানখোল মোড় থেকে মাঝেগ্রাম কুয়ারপুকুর পর্যন্ত একটা র্যালি হবে। বিশাল বড় পদে মানে র্যালি হবে, প্রচুর বড়।
প্রার্থী, আপনাদের প্রার্থী কি তুলে ধরছেন মানুষের কাছে?
মানুষের কাছে যে আগামী দিনে যে তৃণমূলের যে সন্ত্রাস এই মাঝের গ্রামে, সেই জিনিসটা আজকে তুলে ধরবেন উনি এখানে।
কোনো এই জায়গায় কোনো মানে তৃণমূলের দ্বারা কোনো বিজেপির কর্মী আক্রান্ত হয়েছে?
প্রচুর আগে হয়েছে আক্রান্ত। আবার এখন হচ্ছে ফ্ল্যাগ লাগিয়েছিল, ফ্ল্যাগ খুলে নিয়েছে, আপনার দেয়াল মুছে দিয়েছে।
তা এই যে জনসংযোগের মধ্যে দিয়ে প্রার্থী তাদের বাড়ি বা সেই মানে যারা ক্ষতিগ্রস্ত তাদের বাড়ি যাচ্ছে প্রার্থী?
হ্যাঁ, যাচ্ছে, যাচ্ছে।
কি বলছেন?
ওনাদেরকে আশ্বাস দিয়ে আসছেন একটা।
হ্যাঁ, তারপর?
আশ্বাস দিয়ে আসছেন যাতে সব কিছু মানে ঠিকঠাক করবেন, উনি সব কিছু ব্যবস্থা নেবেন। এরপর যদি কোনো কর্মীর গায়ে হাত পড়ে, সেটা দিলীপ দা আমাদের প্রার্থী দেখে নেবেন।
মানুষের উৎসাহ কীরকম দেখছেন?
মানুষের উৎসাহ, প্রচুর উৎসাহ, প্রচুর মানুষ জমায়েত হয়েছে আজকে এখানে।
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী দলের প্রার্থী?
এক লাখ ওপরে দিলীপ দা জিতবে।
1 লাখের উপরে। তা এই প্রার্থীর প্রচার, জনসংযোগ প্রচারে ঘোরার সময় কে কে আছেন উপস্থিত প্রার্থীর সঙ্গে?
এই মুহূর্তে আছেন দিলীপ দা আছেন, ও অভিজিৎ দা আছেন, আমাদের জেলা সভাপতি, আর আমাদের সব বিজেপি যা সাধারণ কার্যকর্তারা সব আছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময়ের রিপোর্ট। টেক মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট।